নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7:30, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকাল 7:30টাতেই এত রোদ উঠেছে, মনে হচ্ছে বেলা গড়িয়ে দুপুর হয়ে গেছে। আর আমার বেলকনি বারান্দাটাতে ভীষণ পরিমাণে রোদ আসে যখন রোদ ওঠে আর কি। তো এই জন্যে না গাছগুলো খুব বেশি জল আর কি থাকে না, শুকিয়ে যায়। গরমকালটাতে প্রায় দুবেলা করেই গাছে জল দিতে হয়। তো সকালবেলায় উঠেই আগে গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিলাম। বেলকনির যে কটা গাছ ছিল সেগুলোতে তো দিয়ে দিলাম, এরপরে জানালার উপরে যে কটা গাছ রয়েছে সেগুলোতেও একটু করে জল দিলাম। এগুলোতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, কেননা ঘরের ভেতরে রয়েছে তো সেই জন্যে দু একদিন ছাড়া ছাড়া দিলেও অসুবিধে নেই। জানালা খুলে দিয়ে তারপরে প্রত্যেক দিনই গাছগুলোকে একটুখানি সরিয়ে দিই, কেননা এইখানে যদি গাছগুলো রেখে দিই এইভাবে তাহলে জানালাটা আর আটকানো যায় না। ওই জন্যে যখন জানালা বন্ধ করি তখন আবারও ওই যে গাছগুলোকে সরিয়ে দিই, আবার যখন জানালা খুলে দিই তখন একটুখানি ওই আগের দিকে এগিয়ে দিই। আর বিবেক এখানে পড়তে বসেছে, ম্যাম চলে এসেছে, ওর এক্সাম রয়েছে, ওর স্কুলেরও সমস্তটা আর কি রেডি করে দিতে হবে। তো তার আগে ভাবলাম টেবিলটার ওপরে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো একটুখানি গুছিয়ে ফেলি। আমার কয়েকটা জিনিসপত্র রয়েছে আর বিবেকেরও টুকটাক খেলনাপত্র টেবিলের ওপরটাতে রয়েছে। আর দরজা খুললেই যেহেতু ডাইনিং টেবিলটা দেখা যায়, তো সেই জন্য না সবসময় এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে রাখতে হয়, নাহলে বাড়িতে ঢুকেই এরকম এলোমেলো দেখলে না ভীষণ অস্বস্তি একটা ফিল হয়। তো ওই জন্য ভাবলাম এইগুলো আগে একটুখানি পরিষ্কার করে নিই, তারপরে কিচেনে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ওইগুলোও ঠিক করে নেব। আর এইদিকে সকালবেলাতেই আমি ব্রাশ করে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। নিজে একটুখানি চা করে খেয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো এইদিকে আমার ভাতটাও প্রায় হতে চলেছে। আর এইদিকে টুকটাক জিনিসপত্র যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে নেব। তার আগে বাসন কটাই যে রয়েছে এগুলো একটুখানি ভালো করে জায়গা মতন রেখে দিয়ে তারপরে কাউন্টার টপটা ভালো করে মুছে নেব। সকালবেলা স্কুলে যায় 10টার সময় বিবেক, আর আস্তে আস্তে সেই প্রায় 4টে বাজে। তো ওই জন্যে ওকে সেই তখন থেকেই আমি একটা অভ্যেস করে দিয়েছিলাম যে সকালবেলা স্কুলে গেলে ভাত খেয়ে যাবে আর কি। আর এখন যেহেতু দুটোর মধ্যে চলে আসছে, কেননা এখনও এক্সাম হচ্ছে, তারপরেও আমি সকালবেলায় ভাতটাই খাইয়ে ওকে পাঠাই স্কুলে, কেননা ভাত খেয়ে গেলে না পেটটা ভর্তি থাকে, বেশ আমারও মনে খুশি হয় একটা যে ছেলেটা খেয়ে বেরিয়েছে। তো যাই হোক, এই যে ভাতটা নামিয়ে দিয়েছি আর বিবেকের পড়াও হয়ে গেছিলো, ওকে সমস্ত রেডি করে ভাত খাইয়ে দিয়েছি। আজকে খেয়েছে দুধ ভাত।
দুধ ভাত খেতে বিবেক আবার বেশ পছন্দ করে, চিনি দিয়ে দুধ ভাতটা মেখে দিলে না সুন্দর খেয়ে নেয়। তো যাই হোক, আজকে দুধ ভাত খাইয়ে দিয়েছি। আর এই যে এরপরে জুতো পরিয়ে দিচ্ছি। তারপরে এই যে চলে এলাম আমরা নিচে, বিবেককে বাসে তুলে দিয়ে তারপরে ওপরে যাব। বিবেকের বাস চলে গেছে, আর এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, মাছবেলা দাদা চলে এসেছে, ওনার কাছ থেকে একটুখানি মাছ নিয়ে নিলাম। আজকে সেরকম ছোট মাছ কিছু ছিল না, সব বড় বড় মাছ, আর উনি কেটেও দেবেন না, তো বললো গোটাই নিতে হবে। তো যাই হোক, ছোট দেখে একটা গোটা মাছ নিয়ে নিয়েছি। ওপরে এসে আমি এই যে বিছানার চাদরটা তুলে আর যে কটা কাচার ছিল সেগুলো সমস্ত মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপরে এই যে একটা ধোয়া কাচা চাদর আবার বিছানায় পেতে দিলাম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লিপি রয় একটা বোন কমেন্ট করেছে, শরীর খারাপ নিয়ে সমস্ত কাজ করে নিলে দেখে নিলাম দিদি ভাই, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। আশি ফারজানা থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি বলে বোঝাতে পারবো না, শুরু করলাম লাইক দিয়ে, thank you so much বোন। পূজা দুত্তা একটা বোন কমেন্ট করেছে, দিদি ভাই শরীরের যত্ন নিও, তোমার ব্লগ খুব সুন্দর হয়, দিদি তুমি অনেক ভালো, আমার ভালো আর ভালো থেকো, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। রাখি বাক্সি ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, ভিডিও খুব ভালো হয়েছে দিদি ভাই, একা সংসারে এরকমই সমস্যা, আমারও একা সংসার, শরীর খারাপ নিয়ে সমস্ত কাজ করে নিতে হয়। হ্যাঁ গো ঠিক বলেছ, একার সংসার হলেই সমস্যা, কি করবে, শরীর খারাপ নিয়েও কাজ করতে হবে, ভালো থেকো। মুক্তা ধারা আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো ব্লগ, তুমি খুব তাড়াতাড়ি কাজ করে নিতে পারো, thank you বোন, এভাবেই পাশে থেকো। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই কমেন্ট করতে থাকবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে টুকটাক অনেক কাজ এগিয়ে ফেলেছি। আর এরপরে চলে এলাম আর কি দুপুরের রান্নাটা করে নেব। ভাতটা তো সকালে আগেই আমি করে নিয়েছিলাম, আর এখন একটুখানি মাছের ঝোলটা করে নিলেই হয়ে যাবে দুপুরের রান্না। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, ওই আলু সিদ্ধ আর মাছের ঝোল দিয়েই আজকে দুপুরে খাবার খেয়ে নেব। মাছগুলো সমস্ত ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই একটুখানি টমেটো আর দিয়ে দিয়েছি লবণ। ভালো করে টমেটোটা একটুখানি গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর একটুখানি জিরে দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম শুকনো লঙ্কা। তো ওই পেস্টটাই দিয়ে দিলাম। এরপরে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, আর এই তো ভালো করে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। আর ঝোলটা ফুটে যাওয়ার পরেই এই যে মাছগুলো দিয়ে দিলাম।
সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝোলটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে এই মাছের ঝোলটা না বিবেকের বাবা আবার খেতে চায় না, সর্ষে দিলে কোনো জিনিসই ওর ভালো লাগে না। তো ও যখন না থাকে এই মাছের ঝোলটাই আমি বেশি করে খাই, তাড়াতাড়ি হয়েও যায়। একটুখানি ধনে পাতা থাকলে ভালো হতো, তবে ধনে পাতা আজকে আর ছিল না। তো ওইদিকে মাছের ঝোলটা নামিয়ে দিয়ে আর এরপরে চলে এলাম বেলকনিতে। যে কটা কাপড় চোপড় আর কি আমি কেচে দিয়েছিলাম সেইগুলো কাঁচা হয়ে গেছে, এইগুলো মিলে দিয়ে তারপরে যাব রান্নাঘরটা পরিষ্কার করতে। আজ বেশ সুন্দর হাওয়া বইছে ফুরফুর করে বেলকনিটাতে, এত ভালো লাগছে কি বলবো আপনাদের, মনে হচ্ছে এখানেই বসে থাকি। আর এখন যেহেতু একটু একটু গরম পড়ে গেছে সেই জন্যে না মনে হয় যেন বেলকনিতেই বসে থাকি, আর চারোদিক থেকে সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস বইতে থাকে, তো ভীষণ ভালো লাগে। আপনারাও অনেকে কমেন্ট করেন আমার বেলকনিটা আপনাদের অনেকেরই পছন্দ, তো আমারও ভীষণ ভালো লাগে এই জায়গাটাতে। প্রায় আমি বিকেলবেলাটায় মাঝে মাঝে বসে থাকি জানেন তো। তো যাই হোক, এই যে কাপড়গুলো মিলে দিলাম। আর এই তো মাছের ঝোলটা একটা আলাদা বাটিতে ঢেলে রেখে দিলাম ঢাকা দিয়ে, পরে যখন খাবো তখন এটাতেই একটুখানি মাইক্রো ওভেনে গরম করে নিতে পারবো। আর এই যে গ্যাসের অবস্থা দেখুন, চারোদিকে মাছ ভাজতে গিয়ে তেল ছিটে ছিটে পড়েছে, তো ওই জন্যে ভাবলাম ভালো করে গ্যাসটা একটুখানি মুছে নিই। তো রান্নাঘরের যে কটা বাসন রয়েছে সেগুলোও ধুয়ে পরিষ্কার করে নেব, আর এইদিকে গ্যাসটা আর কাউন্টার টপটা একটুখানি মুছে নিয়ে তারপরে যাব স্নান করতে। যে কটা বাসন রয়েছে সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে না একদম বাসন আর জমা হবে না। তো এই যে যে কটা বাসন বেরিয়েছে এইগুলো একটুখানি ধুয়ে নিচ্ছি, এরপরে দুপুরে আমি আর বিবেক খাবো সেটাই আর কি পড়ে থাকবে, ওটাও একদম সঙ্গে সঙ্গে ধুয়ে নেবো, তাহলে আর আমার বাসন জমা হবে না। বেসিনে বাসন জমা হয়ে থাকলে ভীষণ অস্বস্তি লাগে, তো ওই জন্যে সবসময় চেষ্টা করি বাসনগুলো সঙ্গে সঙ্গে ধুয়ে নেওয়ার। খুব বেশি সময় লাগে না, দু একটা বাসন যদি থাকে 10-15 মিনিটেই সমস্ত বাসন ধোয়া হয়ে যায়। তো ওই জন্যে 10-15 মিনিট সময় দিয়ে যদি বাসনগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিতে পারি, নিজেরই কাজটা অনেকটা হালকা হয়ে থাকে। তো যাই হোক, আমি সঙ্গে সঙ্গে কাজ করে বলি আমার না ঘর দুয়ার পুরো গোছানো থাকে, যেখান থেকে যে জিনিস বার করি সেখানে সেটা রেখে দিই, যখন যেটা হাতের সামনে পাই সেটাও ধুয়ে নিই। তো ওই জন্যে আমার কাজ খুব একটা পড়ে থাকে না। আর এই তো রান্নাঘর পরিষ্কার করে নিয়ে স্নান করে নিয়েছি, ঠাকুরকে একটুখানি ধূপ দেখিয়ে দেবো, তারপরে আমি আর বিবেক দুজনে খেয়ে নেব। বিবেকও চলে এসছে স্কুল থেকে, এখন প্রায় দুটো আড়াইটা মতন বাজছে, দুটোর সময় বিবেক এসেছে। আর এই তো আমি আর বিবেক দুজনে খেতে বসে পড়লাম।
আমার মা আজ আলুর দম রান্না করেছে। ছোট আলুর দম আমি বাড়িতে খুব একটা রান্না করি না, এই ধরনের খাবারগুলো আমার মাই করে পাঠায়। তো মা যখন আলুর দম করেছে আমি খেতে ভালোবাসি, ওই জন্য ভাইকে দিয়ে মা আলুর দমটা পাঠিয়ে দিয়েছিল। তো আমিও একটুখানি মাছ দু পিস মাকে দিয়ে দিয়েছি, আর এই যে মাছের ঝোল আর আলুর দম দিয়ে খেতে বসে পড়লাম। সকালের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে এই যে খেতে বসলাম। আর এখন সেভাবে কাজ নেই, বিবেক আর আমি একটুখানি রেস্ট নেব, তারপরে ভেবেছি একটুখানি বেরোবো বিকেলবেলায়। খাওয়া দাওয়া করার পর একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন বাজে বিকেল 4:30। তো আমি আর বিবেক দুজনে মিলে বেরিয়েছি। তো আজ আর স্কুটি নিয়ে বেরোইনি, আমি আর বিবেক টোটো করে যাব একটুখানি শপিং মলে। তো এই যে বসে পড়েছি টোটোতে, আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা বিশালে। আর এই তো আমরা পৌঁছে গেছি মলে। টুকটাক জিনিসপত্র দেখাদেখি করছিলাম নতুন কিছু এসেছে নাকি, তো সেরকম কোনো জিনিস নতুন আসেনি, যেগুলো আগে দেখে গেছিলাম সেই সব জিনিসপত্রই রয়েছে। আর এখান থেকে এই যে টুকটাক জিনিসপত্র কেনাকাটা করব। বিবেক এসেই আগে একটা ব্যাডমিন্টন নিয়ে নিয়েছে, ওর তো কিছু না কিছু চাই মলে এলে। তো ওকে নিয়ে এলে না ভীষণ অসুবিধা হয়, কিছু না কিছু জিনিস ধরে বসে থাকে আর ভীষণ বায়না করতে থাকে। মাঝে মধ্যে কিনে দিই, আবার মাঝে মধ্যে পটিয়ে সুটিয়ে রেখে দিই। তো যাই হোক, কেনাকাটা করতে থাকি। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।